সবচেয়ে কম খরচে মাত্র দশ মিনিটে নষ্ট টিভি ঠিক করান। নষ্ট এলইডি এলসিডি মনিটর ফেলে দেওয়ার আগে ভিডিওটি একবার হলেও দেখুন। আর নয় রংপুর কিংবা ঢাকায় এখন একেবারে হাতের নাগালে কয়েক কিলোমিটার দূরত্বে মিলছে সকল ব্র্যান্ডের নষ্ট ও পুরাতন টিভি মেরামত করার সার্ভিস সেন্টার। মাত্র দশ মিনিটের মধ্যে নষ্ট এলইডি টিভি শতভাগ গ্যারান্টি সহকারে ঠিক করে দেওয়া হয়। জি হ্যাঁ, বলছি একতা রেফ্রিজারেশন অ্যান্ড ইলেকট্রনিক্সের কথা। সাদেকুল ইসলাম ভাইয়ের এই সার্ভিস সেন্টারে শুধু টিভি নয়, এখানে ফ্রিজ, এসি, ওয়াটার কুলার এবং যাবতীয় ইলেকট্রিক কাজ খুব যত্ন সহকারে করা হয়। যে কোনো সিলিং ফ্যানের কয়েল মাত্র এক ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হয়। বিরল উপজেলার ঐতিহ্যবাহী নারাবাড়ি বাজারের প্রবেশদ্বারে অবস্থিত একতা রেফ্রিজারেশন অ্যান্ড ইলেকট্রনিক্সের সার্ভিস সেন্টার। প্রয়োজনে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন স্ক্রলে দেওয়া নম্বরে। চলুন এবার পুরো প্রক্রিয়াটা দেখে নেওয়ার চেষ্টা করি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই টেলিভিশন কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি ভাই রানী বন্দর।
রানী বন্দর।
জি
জি, আপনার সিঙ্গার টেলিভিশন দেখতেছি, এটা কি সমস্যা ভাইয়া?
জি ভাই, এটা এটা ভাই ডিসপ্লে সমস্যা। আমার এটা দীর্ঘদিন পড়েছিল, পরে আমি এক নিকটবর্তী একজন মেকানিক্স দেখানোর চেষ্টা করছিলাম, উনি দীর্ঘদিন ফেলে রেখেছিল, তো কাজ করতে পারে নাই।
আচ্ছা,
পরে তখন আমি আগে নিয়ে আসছি। পরে তখন আমি আপনার ফেসবুকের মাধ্যমে আপনার ঠিকানা পাই এবং নাম্বার সংগ্রহ করি।
নাম্বার আমার আমার নাম্বার পান।
পরে ওইখান থেকে আমি আজকে চলে আসলাম তাড়াহুড়া করে আপনার দোকানে।
আচ্ছা ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সমস্যা নেই। আপনি আশা করে নিয়ে আসছেন যেন আপনার আশাটা আমি পূরণ করতে পারি। সকলে সকলে ভালো আছেন। আমাদের কাছে একটি চব্বিশ ইঞ্চি এলইডি টিভি আছে, এটা চব্বিশের গ্লাস। দেখেন আমরা গ্লাসের যেটা সমস্যা পাচ্ছি, এই যে আপনার হরিজন্টাল লাইন, এক সাইডে লাইনিং, আবার এক সাইডে ব্ল্যাঙ্ক, কোনো স্ক্রিন নেই। তো আমরা মূলত এটাকে আইডেন্টিফাই করছি, আমাদের দুই সাইডে কপ পুড়ে গেছে, এই কপ একবারই ছাড়ে দিছে, এবার শুধু গ্রাফিক্স ধরে ছাড়ে। আমরা এই দুটা কপি চেঞ্জ করবো। ওকে, হুম, কপ হবে। এই যে আমরা কপ বাই করলাম, নতুন কপ আমরা ওই যেটা খুললাম চব্বিশের জন্য কপ আমরা লাগাবো। এই আমাদের কপ কাটার, এই কপ আমরা কাটে নিচ্ছি। যাক, আমরা কপ মোটামুটি দুটো নিয়ে নিচ্ছি ফাইনালি। রেসিটন দিয়ে সুন্দর করে এই কপ দুটোকে ওয়াশ করে নিব। আমরা এসি এসিএফ রিমুভার নিয়ে নিলাম, এসিএফ রিমুভার নিয়ে নিলাম, নিয়ে আমরা হালকা করে ভিজাই দিব, কয়েক সেকেন্ডের জন্য ছেড়ে দিলাম। তারপরে আমরা ফোম নিব, ফোম আমাদের হাতে আছে, আবার এসিটন নিলাম, নিয়ে গ্লাসটাকে আমরা সুন্দর মতো ক্লিন করবো। আমরা চাইলে আইটেম আইটেম গ্লাস দিয়ে আমরা দেখতে পারি, গ্লাস দিয়ে আমরা দেখতে পারি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের গ্লাস সাইডটি ক্লিন হয়ে গেছে, আইটেম ক্লিন হয়ে গেছে। আর আপনারা চাইলেও দেখেন আমি আমার যেটাকে টেকনিক ব্যবহার করি, ডিসপ্লে দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে আমাদের গ্লাসগুলো ক্লিন হয়ে গেছে। ফাইনালি আমরা একটু টিস্যু দিয়ে মুছে নিলে আমাদের পারফেক্ট। দেখেন লাইনে কত সুন্দর দেখছেন। দেখেন আমরা এখন আমাদের এসিএফ টেপ, বন্ডিং টেপ যেটাকে বলা হয়, আমরা এখন আমাদের কফগুলোতে টেপিং করবো। সেই জন্য প্রয়োজন একটা আমাদের টুইজার, একটা সিজার। আসলে সচরাচর অনেকজনই আমাদের গ্রামগঞ্জের লোক জানে না যে কিভাবে একটা এলইডি টিভি ডিসপ্লে কফ বন্ডিং করা হয় বা কিভাবে প্রসেসিংগুলো করা হয়। এই জন্য মূল উদ্দেশ্য হলো ভিডিওটা করা, যে মানুষ আসলে দেখুক, যে মানুষের ধারণাগুলো চেঞ্জ হয়ে যাক যে আসলে এলইডি টিভি ফেলে দেওয়ার মতো কিছু নাই। আসলে আমরা ভালো টেকনিশিয়ান পাইতেছিলাম না বা বিষয়টা জানি না বলে আমাদের গ্রামগঞ্জে এখন অনেকে বলে থাকে বা ধারণা হয়ে থাকে যে এলইডি টিভি ডিসপ্লে ঠিক হয় না বা মেরামত হয় না। আমরা টেপটি বসে ফেললাম, এখানে আমাদের টিআরএন, টিআরএন দিয়ে এখন আমি সুন্দর করে আমাদের এসিএফ টেপটাকে চিপকাবো। এটা তো আমার অনেক ভাই মন্তব্য করতে পারি না টিআরএনটা মাখা কেন, আসলে ভাই আমাকে এটা সুবিধা মনে হয় আর এইভাবেই আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এটা দিয়ে চিপকাই। অবশ্য আমার কাছে যে দেখেন সরাসরি সোজা টিআরএনটাও আছে, আমাকে এটাকে বেশি ভালো লাগে, আমি এটা ব্যবহার করি। হুম, আমরা এই যে মোটামুটি গ্লাস মিলাচ্ছি। হুম, আলহামদুলিল্লাহ আমাদের মিলে গেছে, সমস্যা নেই। অবশ্যই কপ লাগানোর আগে আমাদেরকে অ্যাসিটন দিয়ে আমার জায়গাটা ক্লিন করে নিতে হবে। অনেকে কটন ব্যবহার করে, আমি কটন ব্যবহার করি না, আমি সরাসরি আপনার টিস্যু পেপার দিয়ে মুছে দিই। যে দেখেন আমাদের লাইনিংগুলো কত সুন্দর মিলে গেছে। আমরা এখন কপ বর্নিং করবো। এই যে আমাদের টেপ খুলে নিলাম, এলিভেশন করতেছি, এটা আমাদের আইডল মিলে গেছে, দেখেন মিলছে না, মিলে গেছে। এখন আমি এখানে আমার আপনার টেপ যা বলেন টেপ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ ফাইনালি বোর্ডিং এ দিয়ে দিলাম। স্টার্ট now. এখানে দেখেন, দেখেন কত সুন্দর করে বোর্ডিং হচ্ছে। দেখেন এই যে আইডল মিলে আছে, দেখেন, দেখছেন না? অটোমেটিকলি আমাদের মেশিনের মাধ্যমে এটা বর্নিং হবে। বর্নিং হওয়ার পরে আমরা রেজাল্টটা দেখাবো আমাদের কি আসতেছে রেজাল্ট। আলহামদুলিল্লাহ আমাদের বর্নিং সম্পূর্ণভাবে হয়ে গেছে। এই দেখেন, এই যে দেখেন কপ জোড়া লাগে গেছে, দেখেন। ওকে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা দেখি স্ক্রিনে পাওয়ার দিয়ে আমাদের প্যানেলকে যেটা আমরা কাজ করলাম তার রেজাল্টটা কতটুকু পাই। এই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের সব চলে আসে, ইউএসবি কোনো লাইন টাইন কিছু নাই মোটামুটি। যাক, আশা করি আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি কত দূর থেকে আসছেন? আপনার বাসা সিরাজগঞ্জ থেকে।
আমি তো সিরাজগঞ্জের আছি ভাইয়া। জি
যাক, আপনার এই টেলিভিশনটা আপনার না?
জি জি এটাই, হ্যাঁ জি এটাই।
এটা আপনি কিসে পাঠাইছিলেন?
এটা আমি কুরিয়ার সার্ভিস পাচ্ছিলাম, পাঠাইছিলাম।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আজকে আপনি আজকে সরাসরি আসলেন নাকি?
জি জি
সরাসরি কি নেওয়ার জন্য আসছেন?
জি, নেওয়ার জন্য আসছি ভাইয়া।
যাক, আমরা টিভিটি যে এখানে পাঠাইছিলেন, টেলিভিশনটি, স্মার্ট টেলিভিশন দেখতেছি, এই টেলিভিশনটি এই যে এখানে কাজ মানে কি হয়েছে, পরিপূর্ণভাবে হয়েছে?
হ্যাঁ, পরিপূর্ণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি মেশিনের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ দেখলেন?
জি, এই যে মেশিন, নতুন এই মেশিন নিয়ে এসেছে উনি, এই মেশিনেই কাজ করছে।
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ কোন জায়গায় বাসা আপনাদের?
আমার সিরাজগঞ্জ গোল চত্বর।
গোলচত্বরে।
জি, আলহামদুলিল্লাহ খুশি আমি।
তা আপনি খুশি আছেন তো? যাক ভাই, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন ভাই, দোয়া রাখি।
ঠিক আছে।
আর আজকে আপনি রাতটা আমাদের এখানে বেরোলে থেকে যান, আপনাকে আমরা কালকে পাঠিয়ে দেবো ভাই, আপনি কিছু না মনে করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি ব্যাপারটা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই দোয়া রাখবেন, সকলেই ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা আসবেন এই প্রতিষ্ঠানে। এখানে শুধু আমাদের এলইডি টিভি নিয়ে কাজ না, যে কোনো যে কোনো এসি, ফ্রিজ, আপনার ওয়াশিং মেশিন থেকে শুরু করে স্মার্ট নন স্মার্ট যে কোনো এলইডি টিভি বা আপনার যে কোনো ঘরের হোম প্লেয়ার থেকে শুরু করে সব পণ্যটি সার্ভিস পাবেন। লোকেশনটা হলো নারাবাড়ি বাজার, বিরল দিনাজপুর। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।